যে আল্লাহর দেওয়া সম্পদ না হলে আপনি এক সেকেন্ড না এক নানো সেকেন্ড না এক মাইক্রো সেকেন্ড চলতে পারেন না যিনি বলে আমার আগামী মাস কিভাবে চলবে আর আপনার এক সেকেন্ড কিভাবে চলবে আপনি বুঝেন না যে কার্বন ডাই অক্সাইডটা সেরেছেন আর যে অক্সিজেনটা গ্রহণ করবেন এটা যদি এখন অনুমোদন না হয় কত টাকা বিল পরিশোধ করেছেন এই অক্সিজেনের জন্য অনলাইনে না অ্যানালগে জমা দেন কোন অ্যাকাউন্টে জমা দেন এটা কোন অ্যাকাউন্টে এত কি ভাবেন ভবিষ্যৎ ভবিষ্যৎ কি ভবিষ্যৎ তো অক্সিজেন এই এখন এখন কার্বন ডাই তো সেরেছেন অক্সিজেনটা আর যদি না ঢোকে আর যদি নাড়কে এখন কি কারণ লাগবে পৃথিবীর সমস্ত ডাক্তার একমত হয়ে গেছে হার্ট অ্যাটাক করে কোন মারা যায় না মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করেছে স্ট্রোক করে মারা যায় না মারা যাওয়ার জন্য স্ট্রোক আল্লাহর কাছে জিবরাইল আমিন না হযরায়েল জান কবজ করার ফেসটাকে বললেন আল্লাহ এমন দায়িত্ব দিয়েছ লোকেরা তো আমরা সেই পরিমাণ গালগালি করি এই ডাক্তার জন্য আমরা মারা যাই দিছি আল্লাহ তাআলা বলেন তোমার কোন অসুবিধা আমি ব্যবস্থা করে দেব লোকেরা তোমার কথা মনেও রাখবে না তোমার কথা স্মরণ করবে না তোমার উচ্চারণও করবে না ওরা বলবে গাড়ির অ্যাক্সিডেন্ট করে মারা গেছে গাড়ির গালাগালি করবে ওরা হসপিটাল কে গালাগালি করবে ওরা ডাক্তার কে গালাগালি করবে ওরা সংগঠনের মিছিলকে কে গালাগালি করবে আল্লাহ আমাদের মাফ করুন